আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার কাফি ভাই আজকে নিখোঁজ হয়ে গেছে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার নিখোঁজ হয়ে গেছে। আপনারা যদি কেউ তাকে পেয়ে থাকেন, তাদের বাড়িতে এসে জমা দিয়ে চলে যাবেন। কারণ আমি মনে করি কুকুর নিয়ে ভিডিও করা আসলে জায়েজ না। মানে আপনি কুকুর নিয়ে ভিডিও করেন কেন ভাই? এটা আমার প্রশ্ন। আপনি তো নিখোঁজ হবেনই, কুকুরের সাথে চলাফেরা করেন, আপনি কি মানুষের সাথে চলাফেরা করেন? আপনি নিখোঁজ হবেন না, কে নিখোঁজ হবে? কাফি ভাই, আপনাকে উদ্দেশ্য করে কিছু বলছি। আপনি দুই টাকা পাঁচ টাকা রুটি পাউরুটি কলা কিনে দেন কুকুরকে খায়, ওই কুকুরকে কিনে না দিয়ে একটা গরিব অসহায়দের যদি আপনি বিস্কিট চা কিংবা কিছু টাকা দান করতেন তাহলে অনেক উপকারে আসতো। আপনি হারাবেন না, কে হারাবে? কাফি ভাই, আসসালামু আলাইকুম। শুনলাম আপনি বলে গোলাম হয়ে গেছেন। যাই হোক, আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটার আমাদের বাংলাদেশে এবং আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটার আমাদের লাগবে না। কারণ যে কন্টেন্ট ক্রিয়েটার আমাদের উপকারে আসবে না, তাকে আমাদের লাগবে না। আজকে হাজারো হাজারো যুবক ভাইদেরকে আন্দোলনে মেরে ফেললো আল্লাহ। এই দুনিয়ার মানুষ এই দুনিয়ার মানুষের বিচার করতে পারে না। আল্লাহ, তোমার কাছে হাজারো মানুষের বিচার দেওয়া আছে, আমিও বিচার দিলাম আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ, তুমি তাদেরকে দিনের জ্ঞান দান করো আল্লাহ। তাছাড়া তারা অবুঝ বান্দা তোমার, আমিও তো অবুঝ বান্দা আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। হাজার হাজার পাপ রয়ে গেছে আল্লাহ, সব কিছু ক্ষমা করে দিয়ে আমাদেরকে ইসলামের জন্য কবুল করে নাও। হাজার হাজার মায়ের সন্তান আজকে ইতিম হয়ে গেছে। আজকে মা হারা সন্তানগুলো মার কতই কান্না, কতই চিৎকার করছে, আহা আমার সন্তান কি হলো এই আন্দোলন থেকে। আমরা বাংলাদেশের মানুষ হয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করছি। আমাদের উপর কখন জানি আযাব চলে এসে আল্লাহর ওই উপর থেকে। যাই হোক, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিও।